এটা মনে করেন আমার যাই আছে আর কি ডেটাবেস অল্প স্বল্প, এটা আমি এখান থেকে আমরা হচ্ছে যদি এটা ওখানে ইউজ করতে চাই mailchimp-এ, আমরা এখান থেকে এটাকে ডাউনলোড করে নেব। সো বিফোর that আমি আমার আর রেগুলার কাজ নাই, এপিআই কিটি, তারপর আমি হচ্ছে আপনারা কেউ কোয়েশ্চেন যদি করেন তাই আমি এখানে রাখছি। আমি একটু আমার ইন্টারফেসগুলো একটু সুন্দর করি। ওকে, সো আমরা প্রথমে হচ্ছে আমাদের অডিয়েন্স দেখব। হ্যাঁ, অডিয়েন্স কেন ইম্পর্টেন্ট? আপনি আপনার email marketing এর জন্য টেমপ্লেট ডিজাইন করেই তো আর আপনি পাঠিয়ে দিতে পারবেন না, আপনার অডিয়েন্সের প্রয়োজন আছে, তাই না? সো ফর অডিয়েন্স আমরা হচ্ছে অনেকভাবেই করতে পারি। এই যে একটু আগে বললাম ইন্টিগ্রেট করে অটোমেটিক ফর্মস যারা সাবমিট করবে আপনার অডিয়েন্স বাড়তে থাকবে, আপনার ইমেল লিস্ট বাড়তে থাকবে। আর হচ্ছে এছাড়া আপনি ডিফারেন্ট টাইপ email marketing এর ডেটাবেজের লিড জেনের যে প্ল্যাটফর্মগুলো, হান্টার আইও, অ্যাপোলো আইও, এটা আরো অনেক প্ল্যাটফর্ম আছে যেখান থেকে হচ্ছে লিড কালেক্ট করা যায়। ওখান থেকে আপনি কালেক্ট করেও হচ্ছে আপনি চাইলে শিট এখানে আপলোড করতে পারেন বা ওই মানে প্ল্যাটফর্মের সাথে লিঙ্ক করে দিতে পারেন, ঠিক আছে? সো ওরকম যদি হয় তাহলে আমরা কোত্থেকে পাবো? সো চলেন আমরা আগে অ্যাড কন্ট্যাক্ট করি, দেন এগুলো নিয়ে আমরা অ্যানালাইসিস করব। চলেন আমরা অ্যাড কন্ট্যাক্ট করি। সো হচ্ছে ওকে, সো দেখেন এখানে তিনটে অপশন আছে। একটা হচ্ছে আমরা ইম্পোর্ট করতে পারবো অ্যানাদার সার্ভিস, লাইক আপনি যদি হান্টার আইও, অ্যাপোলো আইও এই টাইপের প্ল্যাটফর্ম থেকে আপনার হচ্ছে মানে বা কোনো থার্ড পার্টি টুল থেকে, অ্যাপ থেকে আপনি যদি হচ্ছে আপনার ইমেল লিস্ট আনতে চান তাহলে এটা চুজ করবেন। আর আপনি যদি ডিরেক্ট আপনার এখান থেকে কপি পেস্ট করতে চান, হ্যাঁ কথার কথা আপনি এখান থেকে কপি পেস্ট করবেন, তাহলে আপনি এটাও চুজ করতে পারেন। আর আপনি যদি চান যে না আপনার শিটটাকে আপনি এখানে আপলোড করবেন তাহলে তাও করতে পারেন, বাট এটা অবশ্যই টিএক্সটি বা সিএসভি ফাইলে হইতে হবে। হ্যাঁ, সো আমরা এটাকে সিএসভি ফাইলে ডাউনলোড করে ফেলি। এটা আমার ডাউনলোড হলো অ্যান্ড আমি হচ্ছে এখন এটা এখানে আপলোড করে ফেলবো। সো আপলোডের অপশনে যাব আমরা এবং ওখান থেকে আমরা আমাদের এখন যেটা ডাউনলোড হয়েছে সেখান থেকে আমরা হচ্ছে এখানে আপলোড করে ফেলবো। তারপর আমরা এখান থেকে আপলোডটা নিয়ে নেব। আপনি চাইলে ড্র্যাগ ড্রপ করতে পারেন, একটু আগে যেখানে ডাউনলোড হয়েছে এটাকে এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে টেনে আনতে পারেন। আবার আপনি চাইলে হচ্ছে আপনার যেটা ডাউনলোড সেকশন থেকে এটাকে সিলেক্টও করে দিতে পারেন। হ্যাঁ, সো আমি হচ্ছে সিলেক্ট করে দিচ্ছি, এই যে। সো সিলেক্ট করে দেন হচ্ছে আমি কন্টিনিউ দিলাম। আপলোড হয়ে গেছে এন্ড আমি এটা কন্টিনিউ দিলাম। ওকে, এখন আমাকে কি বলছে একটু শুনেন, একটু বুঝতে হবে এই পার্টটুকু, কারণ আমি আপনাদের একটা জিনিস দেখাই নাই, একটু পরে দেখাবো দেখে। সেটা হচ্ছে আমাকে আমার কারেন্ট অডিয়েন্স নেম জিজ্ঞেস করছে। আমার একটাই অডিয়েন্স নাম আছে, মানে আমি নাজলিন দিয়ে রেখেছি, এটাই। আমি অডিয়েন্স নেম বাড়াতে পারছি না। কেন বাড়াতে পারছি না? কারণ আমি mailchimp-এর ফ্রি ভার্সন ইউজ করছি, not premium. আপনি যদি ফ্রি ভার্সন ইউজ করেন আপনার ডিফারেন্ট টাইপ অডিয়েন্স নেম দিতে পারবেন না। এখন অডিয়েন্স নেম ডিফারেন্ট টাইপ কেন দরকার একটু বুঝেন। মনে করেন আপনার একটা ই-কমার্স সাইট, হ্যাঁ, এখন আপনার উইন্টার রিলেটেড প্রোডাক্ট আছে, আবার রেগুলার পুরো বছর রিলেটেড প্রোডাক্টও আছে, তাই না? আবার আপনার কাছে শুজও আছে, আপনার কাছে হচ্ছে বেবি প্রোডাক্টও আছে, মেন্সও আছে, উইমেন্সও আছে, ডিফারেন্ট টাইপ অডিয়েন্স আপনার, তাই না? সো আপনি যদি কোনো মেন্সকে টার্গেট করেন তখন কিন্তু আপনি তাকে অবশ্যই ফিমেল প্রোডাক্ট দিয়ে মার্কেটিং করবেন না। আবার আপনি যখন হচ্ছে কোনো উইমেন্সকে টার্গেট করবেন তখন আপনি মেন্সের প্রোডাক্ট দিয়ে টার্গেট করবেন না। আবার আপনি যখন কিডসের করবেন, আপনি এমন সিঙ্গেল কোনো মেয়ে ছেলেকে হচ্ছে আপনি টার্গেট করবেন না, তাই না? সো হচ্ছে তার মানে হচ্ছে আপনি অ্যাকচুয়ালি আপনার টার্গেটেড অডিয়েন্স বুঝেই আপনি টার্গেট করবেন। হ্যাঁ, তো আমরা তার মানে অডিয়েন্স আমরা হচ্ছে আসলে ক্রিয়েট করতে পারছি না, কারণ হচ্ছে আমাদের মানে ইয়া নাই, হ্যাঁ, আমাদের হচ্ছে প্রিমিয়াম নাই। সো যারা আসলে ক্লায়েন্টের কাজ করে তারা প্রিমিয়াম নিতেই হয়। এটার অ্যান্সার এই ক্লাসের শেষেই পেয়ে যাবেন কেন প্রিমিয়াম নিতে হয়, ঠিক আছে? দুনিয়াতে ফ্রি বলতে আসলে কিচ্ছু ফ্রি নাই, নাথিং, ঠিক আছে? সো যাই হোক, আমরা আমাদের অডিয়েন্স নেম নিয়ে দিলাম। এখন একটা মেন পার্ট দেখেন, এখানে বলছে আপডেট এনি এক্সিস্টিং কন্টাক্ট, এটা ক্রিয়েট মানে চেক মার্ক দিব কিনা। এটা মানে কি, আমাদের যখন হচ্ছে email marketing করি, আমাদের তো আর email list day by day একই থাকে না, তাই না? আগে যেগুলো আপলোড দিয়েছে নতুন অনেক ইমেল লিস্ট আমাদের আপলোড দিতে হয় day by day, day by day. But আমরা যখন হচ্ছে আসলে রিসার্চ করি বা আমরা যখন কোনো টুল ইউজ করি তখন অনেক সময় রিপিট হতে পারে। মনে করেন আপনি গত মাসে উইমেন্স কালেকশন নিয়ে কিছু ইমেল লিস্ট 2 মাস আগে করেছেন, ওখানের কিছু ইমেল আপনি এখন যখন উইন্টার কালেকশন নিয়ে আবার কোনো একটা আপনার টার্গেটেড অডিয়েন্সের ইমেল ফাইন্ড আউট করছেন আপনি, এখানেও ওই ইমেল চলে আসতে পারে। এখন আপনি যদি আপডেট দিয়ে দেন তাহলে সেম ইমেলগুলো আর হচ্ছে একই হবে না, মানে সরি সেম ইমেল আবার দুইবার আপনার এখানে লিস্ট হবে না আপনি যদি আপডেট দেন। আর আপনি যদি আপডেট না দেন, আগে কোনো ইমেল যদি থেকে থাকে ওই ইমেলটাও এখানে আবার আপলোড হয়ে যাবে। হ্যাঁ, এটা কখন আপনি আপডেট করবেন? যদি আপনি সেম অডিয়েন্সের নাম দেন। আপনি যদি অডিয়েন্সের নাম ডিফারেন্ট হয়, হ্যাঁ, কথার কথা আমি হচ্ছে আমার গতবারের অডিয়েন্স ছিল সামার কালেকশন, এখন আমার অডিয়েন্সের নাম হচ্ছে উইন্টার কালেকশন। তার মানে যাদেরকে আমি সামার কালেকশনে টার্গেট করেছি আমি তাদেরকে চাইলে আবার উইন্টার কালেকশনে টার্গেট করতে পারি, তাই না? তো এক্ষেত্রে আমি চাইলেই হচ্ছে কিন্তু আপডেট না করলেও চলে, যদি আমি সামার কালেকশনের যে আমার অডিয়েন্স ওদেরকে আমি আবার রিটার্গেট না করি। যদি রিটার্গেট করে আমি এখানে আপডেট করে নিব, ঠিক আছে? সো আমি তখনই আপডেট করব যখন আমি চাই যে আমার পুরো অডিয়েন্স লিস্টে একটা ইমেল দুইবার না আসুক, বাস সোজা কথা। সো আমি আপডেট করে নিলাম, কন্টিনিউ।
ওকে, এখন একটা ট্যাগ দিতে বলছে আমার মানে আমার অডিয়েন্সের tag can be January, February, March, April, May. Like আপনি জানুয়ারি লিডকে জানুয়ারি নাম দিতে পারেন, ফেব্রুয়ারি লিডকে আপনি ফেব্রুয়ারি নাম দিতে পারেন। হ্যাঁ, দেন ট্যাগ can be আপনার হচ্ছে 1 2 3 4, বা tag can be women's collection audiences, kids collection audiences, tag can be যে কোনো কিছু। ট্যাগ হচ্ছে আপনি নিজে বুঝার জন্য। হ্যাঁ, সো মনে করেন আমি হচ্ছে আমার অনেকগুলো ছিল অডিয়েন্স লিস্ট, 7-8টার মতো। লাস্ট যে ব্যাচকে আমি দেখিয়েছি ওই ব্যাচকে আমি সব ডিলিট করে দিয়েছি, মানে দেখানোর আগে এতগুলো হয়ে গেছে আমার মাথা পাগল হয়ে যাচ্ছিল। সো দেখেন অগাস্ট 2025, অগাস্ট এই মাস, এই বছরের অগাস্টে একটা ক্রিয়েট করেছে, ওদেরকে এভাবে নাম দিয়েছি, ওইটা অগাস্টের ছিল। মনে করেন এখন উইন্টার যাচ্ছে, আমি উইন্টার মানে হচ্ছে সেল নিয়ে অডিয়েন্স ক্রিয়েট করছি 2025-এ, আমি এরকম একটা নামও দিতে পারি। সো নামটা আসলে হচ্ছে নিজে বোঝার জন্য, আর কিছু না। কন্টিনিউ। ওকে, তো আমরা আসলে যখন এই লিস্টটা করি, আমাদের একটা হচ্ছে এই যে একটা আমাদের রো হচ্ছে আসলে ব্ল্যাঙ্ক থাকে, এটা এই জন্যই এখানে ওরা বলছে যে একটাতে সিরিয়াল নং যেটা ওটাতে আসলে কিছু পায় নাই। হ্যাঁ, সো যাই হোক, সো আমরা একটু কন্টিনিউ করলাম। ওকে, এখন আপনার যে অডিয়েন্স গুলো, যে ইমেল লিস্ট আপনি পেয়েছেন, ওদেরকে আপনি কি ট্যাগ দিবেন? Subscribe tag, unsubscribe tag, non subscribed, cleaned. এটা একটু বুঝেন। মনে করেন আপনার ওয়েবসাইটে সাবস্ক্রিপশন অপশন আছে, হ্যাঁ, এখন আপনি যাদের মানে অডিয়েন্স সাজাচ্ছেন, তারা কি আপনি তাদেরকে ইমেল পাঠাবেন সাবস্ক্রাইব করার জন্য, তার মানে তারা আনসাবস্ক্রাইবড অডিয়েন্স ইমেল লিস্ট, তাই না? নাকি আপনি ওদের ইমেল লিস্ট তৈরি করেছেন যারা অলরেডি আপনার থেকে পারচেস করে, আপনার সাবস্ক্রাইবার, তাদেরকে আপনি ইমেল পাঠাতে হবে না মাঝে মাঝে? তারা যে আপনার থেকে কিনে তাদেরকে আরো অ্যাট্রাক্ট করার জন্য, যারা লয়াল কাস্টমার আপনার, তাদের লয়্যালটি যাতে বজায় থাকে এই জন্য আপনাকে প্রায় ইমেল পাঠাতে হবে তাদেরকে, তাই না? সো এই জন্য আপনি তাহলে ওদের জন্য হলে সাবস্ক্রাইব নেবেন। তাহলে আমি ধরে নিচ্ছি যে আমি আনসাবস্ক্রাইব নিচ্ছি, যারা কিনা আসলে এখনো সাবস্ক্রিপশন করে নাই, আমি তাদেরকে ইমেল পাঠাবো আমার যাতে সাবস্ক্রিপশন হয়। Okay, finalize report. Okay, so এখান থেকে একটু পড়ে টরে দেখবেন সব ঠিক আছে কিনা। আমার 16টা কন্টাক্ট, এখানে 16টা কন্টাক্টই দেখাচ্ছে, মানে আমি আপডেট করেছি যে আমার আপডেট হয় নাই। কেন হয় নাই? কারণ আমি আগের বার ওদেরকে যে নিশ দিয়ে দেখিয়েছি, আপনাদেরকে সেম নিশ দিয়ে ইমেল লিস্ট দেখায় নাই, যার কারণে ইমেল লিস্ট ট্র্যাক করে নাই। যদি আমি সেম নিশ দিয়ে দেখাতাম তাহলে আমার ইমেল লিস্টটা ক্র্যাক করতো বা দুটো ক্ল্যাশ করতো। হ্যাঁ, সো ওটা আর করে নাই। সো আমি কমপ্লিট ইম্পোর্ট দেখাচ্ছি।
ওকে, এখন আপনি চাইলে ভিউ নিউ কন্টাক্ট, আপনার কন্ট্যাক্টগুলো দেখতেও পারেন, আবার আপনি ওই যে এরকম একটা টেমপ্লেট ডিজাইনে চলেও যেতে পারেন। সো আমি টেমপ্লেট ডিজাইনে যাব না, আমি আপনাদেরকে কন্ট্যাক্টসগুলো দেখাই ওখানে আরো কি কি করা যেতে পারে। ওকে, সো দেখেন এখান থেকে আপনি হচ্ছে মানে আপনার যে কোনো ফিল্টার করে আপনার দেখতে পারবেন। হ্যাঁ, যে লাইক হচ্ছে আপনি আপনার, আমি এটা ক্লিয়ার করে নিই। দেখেন আপনি ট্যাগ ওয়াইজও আপনার অডিয়েন্সগুলো দেখতে পারবেন, আবার আপনি দুটা ট্যাগ সিলেক্ট করে সব অডিয়েন্সকে একটা লিস্টে নিয়ে আসতে পারবেন, কারা সাবস্ক্রাইবড, কারা নন সাবস্ক্রাইবড, ওভাবে আপনি আলাদা আলাদা দেখতে পারবেন। আবার আপনি চাইলে আলাদা করে সিলেক্ট করে কোনো একটা আপনার ইমেল লিস্টকে আপনি চাইলে হচ্ছে ডিলিটও করে দিতে পারবেন, বা হচ্ছে আপনি আর্কাইভও করে দিতে পারবেন, মানে আপনি তাকে আর রিটার্গেট করতে চাচ্ছেন না। কেন অনেকে হয় না যে আপনি ইমেল পাঠাচ্ছেন বাট এরা আসলে হচ্ছে খুব একটা রেসপন্স করছে না বা সাবস্ক্রাইব করে নাই তারা আর আপনার, হ্যাঁ, আপনি ইমেল পাঠালেন 2-3 মাস, আপনি এদেরকে আর পাঠাতে চাচ্ছেন না, সো এদেরকে আপনি হচ্ছে আসলে এখান থেকে চাইলে আলাদা করে ডিলিটও করে দিতে পারবেন। আবার আপনি চাইলে ফুল একটা ট্যাগ সিলেক্ট করে ট্যাগের সবাইকে ডিলিট করে দিতে পারবেন।